আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখায় বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন

আপনার এত খারাপ দে বইয়ের প্রথম পৃষ্ঠা কি লেহা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক হাজার টাকা দিয়ে একশো এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান এখন সব হইতে গেলে তো এই বইটা লাগবে তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা বইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিম মনে গুরু আজকের থেকে আপনার লেখা এই বইটা পইড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পং আত্মা ঢাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয় দাঁড়া আত্মাটা খালি তুই দেখতে পাবি দেহা মাত্রই আমার সিগন্যাল দিবি ঠিক আছে ভাই কনে হস ওদিক দেখ কানা তারপর মোম জ্বালা আর পড়তে হইব ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই দেখতো কোন আত্মা টাত্তা আছে নাকি না ভাই দুই চারে লাগাই তখন আত্মা দেখতেছি না দূর আমার লেওরা এই বিষটা কাম হইব না সামনের বিষটা দেখতে হইব অশুভ হত্যা ডাকতে গেলে একটা লাশ লাগবে তাও আবার মাথা ছেঁচা এমন মাথা ছেঁচা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইব কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার সত্তর আশি হাজার টিয়া তো জিন্দা মানুষেরই দাম নাই বাদ দে লাশ লাগবো না কিন্তু লাশ ছাড়া আবার আত্মা ডাক মুই বা কেমনি একটা ইট নিয়ে কপাল ভালো আমি কানা আসলাম না নাহলে আপনি আজকে আমার লোক এই কামটা করতেন আরে না তোর লোক এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পেলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে আটটা সরাইয়া হাতটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা দেব না কারণ এটা করার লগে লগেই লাশটা বাদ হয়ে দেব ওই লাশ দি আর আত্মা টাকা সম্ভব না ভাই ভালো করে পড়ে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই টাকাতে তুমি কইরা ফেলো তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাচ্চি এইটা মনের ভুলও পাইব না আমার লারের লারের বই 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 এটা আমার আমার এই দিয়ে আমি না নিজের ভিতর যে জ্ঞান আছে ওই জ্ঞান দিয়ে এবার আমি আত্মা টাকার চেষ্টা করবো ভাই আপনার ভিতরে কি আসলে কোনো আত্মা টাকার জ্ঞান আছে হন আমার ভিতর যখন থেকে আত্মা টাকার জ্ঞান আছে তখন থেকে তোর পাখিও খেরায় না এগুলা কি করতেছেন বাবা আজকেও পাঁচটা সাংবাদিক খুন হয়েছে দেশে তো কেউ সাংবাদিকতাই করতে চাইতেছে না তুই চিন্তা করিস না আজকের ভিতরে আমি সঞ্জনারে বন্দি করবো এর লেগে আমার একটা বেল কাটা হাফ প্লেটার কাঁচা দুধ একটা লেবু একটা মোমবাতি আর তো কনস্টেবলের একটা চুল তোরে যে চুল ডানতে কইছিলাম চুল ডান সস বাবা এই যে এই চুল এত ছোট আর এত মোড়াকে এরকম চুল তো আগে দেখি নাই কোন কার চুল এটা কনকার বাবা ওইটা তো জানি না পাইছে ওই কনস্টেবল এর আন্ডার থেকে চলবো কালকের ভিতরি সঞ্জনা আমার হাতের মুঠ হয় কুর্তাসি ষড়যন্ত্র জানি না কোনো মন্ত্র পাশের বাড়ির কাকার নাম জালাল হ্যায় খায় সুদ আধা ঘন্টা ধরে আমরা আটকায় বয়ে রইছি আমাকে মুদ সঞ্জনা তুই হ্যাঁ খেয়ে যা আড়াইশো গ্রাম কাঁচা দুধ ভাই দুধ আনলে আধা কেজি দিলেন মাত্র আড়াইশো গ্রাম বাকি আর গ্রামটা আছে এটা আমি খাই না এই দুধ যদি কেউ খায় তাহলে অনর্থ করে আপনার কইলেন এই দুধ কেউ খাইলে অনর্থ করে তাহলে আপনি খেলেন কে আরে আমি তো খাই নাই পান করছি সবকিছু রেডি আছে এখন খালি এই কাঁচা দুধের ভিতর তাদের রক্ত দিতে হইবো

ভাই আত্তারগেরে কথা ধরে বুদ্ধি গদিকে কইছেন আরে এই বুদ্ধি আমার নিদের মাতার ঠিকাইছে এই ধরনের বুদ্ধি আমার মতে ভরপুর আমার লোকে পান্ডা ভি না সব করে গোলান দেন ইউটিউবের থেকে দেখছি সব কাজই সম্পন্ন এখন আমি সঞ্জনার রাইকা লেবুর ভিতর রাতটারে গੁੰধি করব চন্তর মন্তর সব কাপজাপ বন্ধ কর চামলা সব বাদ দিয়ে লেবুর ভিতর আইহান কর যদি ইনা না করো সঞ্জনা তো নানি রে খালি কর ভাই ভাই পড়গা সে ভূত বই পাইস না যতক্ষণ পর্যন্ত আমরা এই সার্কেলের ভিতর আছি আর এই موم জ্বলতাসে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমারে কিছু করতে পারবো না কিন্তু ভাই মোমবাতি তো পুরো যাইতাসে এখন কি হইবো মোমবাতি পুরো গেলে বুঝবি আমরাও পুরো হয়ে যামু ক তোর সঞ্জনা তুমি খালি ফলুছ সাংবাদিক করে মারতাছ কে মিডিয়া হলো এই দেশে সব থেকে বড় শক্তি মিডিয়ার একটা মজা বানায় রাখছে এদেশে ছোট ছোট বাচ্চারা দর্শন হয় কোন হয় এগুলা নিয়ে কোনো নিউজ হয় না কিন্তু পাকিস্তান থেকে কোন নাকি বাংলাদেশে বাদ মারলো পরিমানে কি ড্রেস পরলো কে বাদ বেসলো কে কেক বেসলো এগুলো